প্রত্যেকটা কেকের সময় চিন্তা করি এইবার নতুনত্ব কিছু করব, এইবার নতুনত্ব কিছু করব, যা আগে কখনো করিনি। এই কেকটার ক্ষেত্রেও ঠিক তাই করেছিলাম। কেকটা ছিল এক পাউন্ড ওজনের আর রসমালাই ফ্লেভারের। এই কেকটা যে অর্ডার করেছিল সে আমার রিপিট কাস্টমার আর আমার পাড়াতেই থাকে। তো এর আগেও ও দু তিনবার আমার কাছ থেকে cake নিয়েছে। তাই এর আগেও যখন cake নিয়েছিল ডেকোরেশনটা আমার ওপরেই ছেড়েছিল। এইবারটাও ব্যতিক্রম কিছু হয়নি। কিন্তু ওই যে হয় না, কিছু কিছু ফ্লেভারের মধ্যে একটা কমন ডেকোরেশন থেকে যায়, যে এই রকম ফ্লেভারের cake মানে টাইপ অফ এই রকমই ডেকোরেশনটা হবে। তা আমি এই ক্ষেত্রে একটু অন্যরকম করার চেষ্টা করেছি, তার জন্য পুরো ভিডিওটাকে দেখার অনুরোধ রইল। স্কিপ না করে পুরো কেকের ডেকোরেশনটা তোমরা এনজয় করো। আর হ্যাঁ, পুরোটা দেখার পরে কমেন্ট করে জানাতে ভুলে যেও না কিন্তু ইউনিকভাবে এই রসমালাই ফ্লেভারের কেকটার ডেকোরেশন তোমাদের কেমন লাগলো। যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলে যেও না। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশানটা তোমাদের ফোনেই নক করবে। আর যারা এই ভিডিওটা ফেসবুকে দেখবে অবশ্যই পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। তোমরা তো দেখতেই পেলে প্রত্যেক কটা লেয়ারের মধ্যে আমি কিন্তু ভর্তি ভর্তি করে ড্রাই ফ্রুটস আর রসমালাই, তার সাথে রসমালাইয়ের রস দিয়েই পুরো ব্যাপারটাকে সোক করেছি আর ডেকোরেট করেছি। তো ওপর থেকে কিন্তু আমি এই রকম ইয়েলো কালার দিয়ে একটা কোটিং দিয়েছিলাম, তার উপরে হালকা একটু হোয়াইট কালারের একটা কোটিং দিচ্ছি। এইভাবে রেডি করার পরে ফ্রিজে কিছুক্ষণ সেট করার জন্য রেখে দেব, তারপর ফাইনাল ডেকোরেশনটা শুরু করব। আগেই বলেছিলাম কেকটার ডেকোরেশনটা একটু অন্যরকম করব, যেটা আমি আগে কোনো সময় করিনি, অন্তত এই রকম ফ্লেভারের কেকের মধ্যে। কেকটাকে সেট করে নিয়েছিলাম প্রায় আধ ঘন্টার মতো। তারপর একটা পাইপিং ব্যাগের মধ্যে কিছুটা চকলেট ট্রাফেল আমি ভরে নিয়েছি, আর তারপরে এখানে একটা গাছের মতো মোটিভ ড্র করে নিচ্ছি। আঁকা টাকায় খুব একটা ভালো না, তবে মোটামুটি আর কি এই মার্কেটে চলে যাওয়ার মতো হয়ে যায়। তবে একটা কি জানো তো, গাছটা ড্র করার পরে হরর মুভিতে যেরকম গাছগুলো দেখতে লাগে ঠিক তাই লাগছিল। তারপর গাছের মধ্যে কেমন একটা শুকনো শুকনো লাগাতে আমি এখানে প্রথমেই ফুলগুলো চাষ করে নিলাম, আর ফুলের মধ্যেই রসমালাইগুলোকে এখানে বসিয়ে দিলাম। কারণ ওপর থেকে যদি রসমালাই একটু শো না করানো হয় তাহলে কি করেই বা বুঝবে সবাই যে এটা রসমালাই cake. কেকটা যখন বানাচ্ছিলাম মাথার মধ্যে আমার একটা না জিনিস খুব ঘোরপাক করছিল। আমি কিন্তু খুব মিষ্টি লাভার। যদি এইটা বাস্তবে এরকম হতো যে মিষ্টির কোনো গাছ বা রসমালাইয়ের গাছ, তাহলে কেমন হতো বলো? যাই হোক, যেই জিনিস আমাদের হাতের সামনে কোনোদিনও পাবো না সেটা বাস্তবেও কোনো সময় আসবে না, তাই কল্পনার জগতে কল্পনার মতোই থাকুক। তো এইরকমভাবে আমি কিছুটা ফুল, তারপরে কিছুটা পাতা ডেকোরেট করে নিয়েছি, আর রসমালাইগুলোর ওপরে একটুখানি ছোট ছোট করে লাল লাল চেরি দিয়ে দিয়েছি, যাতে রসমালাইগুলো একটু হাইলাইট হয়।
আমি যখনই এর আগে রসমালাই cake বানিয়েছি, তোমরা হয়তো বিগত ভিডিওগুলোতে দেখেই থাকবে, কমন যে রসমালাই কেকগুলো হয় টাইপ অফ সেরকমই দেখতে লাগে, উনিশ আর বিশ। বাট এই ক্ষেত্রে পুরোপুরি আলাদা রকম কিছু করার চেষ্টা করেছি। তবে মনের মধ্যে কিন্তু একটু ভয় কাজ করছিল, সবাই ডেকোরেশন দেখে তো আর ভালো নাও বলতে পারে, তাই না? কেকটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে তখন একটা জিনিস খুব চিন্তা করছিলাম, এই রকম ইউনিকভাবে রসমালাই কেকের ডেকোরেশন কাস্টমারের কাছে কতটা ভালো লাগবে। তবে হ্যাঁ, পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিও শেষে কাস্টমারের রিভিউটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেব। চেষ্টা করব নতুন নতুন এই রকম অনেক কেকের ডেকোরেশন তোমাদের সামনে তুলে ধরার। আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে বা আমার কাজ তোমাদের পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটাই যারা ফেসবুকে দেখবে, অবশ্যই আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। একটা ছোট্ট করে কমেন্ট করে জানিও কেকের ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো। দেখা হবে এই রকম আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর আমার ভিডিওর সঙ্গে থেকো। তোমাদের সাথে আড্ডা দিতে দিতে cake কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট। যেটা না হলেই নয় সেটা হলো সবার শেষে কেকের মধ্যে কার বার্থডে তার নামটা লেখা। তো নাম লেখা কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে কাস্টমারের রিভিউ টাইম। তো রিভিউটা এত সুন্দর, তার জন্য কাস্টমারকে প্লাস তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।